তোমাদের যদি অঙ্ক করতে একদমই ভালো না লাগে, সেক্ষেত্রে প্রথমেই একদম কঠিন অঙ্ক নিয়ে বসো না। তোমরা চেষ্টা করো সহজ অঙ্ক দিয়ে শুরু করার, কারণ বেসিক লেভেলের অঙ্ক যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে কঠিন অঙ্ক করতেও কোনো অসুবিধেই হবে না। দেখো, অঙ্কে ভয় পাওয়ার মতো কিছুই নেই। তোমাদের ভয় লাগছে কারণ প্র্যাকটিস করছো না বলে। তোমরা কয়েকদিন যদি প্র্যাকটিস করো তাহলেই দেখবে সমস্ত ভয় দূর হয়ে গেছে। তবে একদিনে সব অঙ্ক কিন্তু করার দরকার নেই, প্রত্যেক দিন এক থেকে দু ঘন্টা প্র্যাকটিস করলেই যথেষ্ট। Jege Otho চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমরা এই ভিডিওতে জানব যে অঙ্কে কিভাবে একজন ভালো স্টুডেন্ট হওয়া যায়। তার জন্য তিনটে খুবই সহজ পদ্ধতি তোমাদের এই ভিডিওতে বলবো। এছাড়া ভিডিও শেষে এটাও জানবো যে দিনের কোন সময়টায় আমাদের অঙ্ক করা উচিত। তাই ভিডিওটা একদম শেষ অবধি দেখো। নাম্বার ওয়ান, তোমরা যদি অঙ্কে একদমই দুর্বল হও সেক্ষেত্রে অঙ্কের জন্য বেশি সময় রাখতে হবে, কারণ তোমরা যদি অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করো এবং প্রত্যেকটা কোশ্চেন যদি সলভ করে ফেলো তাহলে যে কোনো অঙ্কই তোমরা সহজেই করতে পারবে। এবার যেই অঙ্কগুলো প্র্যাকটিস করেছো সেখানে কোথায় ভুল হচ্ছে সেটা এক জায়গায় নোট করো এবং কেন ভুল হচ্ছে সেটাও বোঝার চেষ্টা করো। তাছাড়া যেই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট সেগুলো এতবার প্র্যাকটিস করো যেন একা একাই মাথায় চলে আসে। তোমরা ফর্মুলাগুলো প্রত্যেক দিন লিখে লিখে প্র্যাকটিস করো, তাহলে খুব সহজেই তোমাদের মুখস্থ হয়ে যাবে। এবার যেই পয়েন্টটা দেখব সেটা খুবই ইম্পর্টেন্ট, তাই অবশ্যই মন দিয়ে দেখো। নাম্বার টু, অঙ্ক প্র্যাকটিস করার সময় অনেক সমস্যা আসবে, বারবার ইচ্ছে হবে যে অন্য সাবজেক্ট নিয়ে বসি, সেক্ষেত্রে নিজেকেই ঠিক থাকতে হবে। দেখো, অঙ্কে ভয় থাকলে চলবে না, অঙ্কে ভালো হতে গেলে অঙ্ককে ভালোবাসতে হবে, তাহলে কোনো অঙ্কই দেখবে তোমাদের আর কঠিন লাগবে না। এবার জানবো যে কোন সময়টায় আমাদের অঙ্ক করা উচিত। নাম্বার থ্রি, অঙ্ক প্র্যাকটিস করার সবথেকে ভালো সময় হলো ভোরবেলা, কারণ ভোরবেলায় আমাদের মাইন্ড একদম ফ্রেশ থাকে। ফলে সেই সময় যদি অঙ্ক প্র্যাকটিস করা হয় তাহলে কঠিন অঙ্কগুলো তোমরা সলভ করতে পারবে। এছাড়া যেই অঙ্কগুলো তোমরা প্রথমবার করছো চেষ্টা করবে সেগুলো ভোরবেলায় করার, তাহলে সেই অঙ্কগুলো ভালোভাবে করতে পারবে। তোমাদের টিচার যেই অঙ্কগুলো করিয়েছেন সেগুলো সবার আগে তোমরা বোঝার চেষ্টা করো, কারণ তাহলেই বুঝতে পারবে যে বাকি অঙ্কগুলো কিভাবে করতে হবে। ফলে নিজে থেকেই তখন যে কোনো অঙ্ক করতে পারবে। এবার এই প্র্যাকটিস করার সময় যেখানে ভুল হবে অথবা বুঝতে অসুবিধা হবে সেটা তোমাদের টিচারদের থেকে অবশ্যই জিজ্ঞেস করে নেবে, তাহলে অঙ্কে অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। দেখো, পরীক্ষায় যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে রুটিন ফলো করা অবশ্যই দরকার। এবার তোমরা যদি সবথেকে সেরা রুটিন জানতে চাও তাহলে ডান দিকের ভিডিওটা দেখো, আর যদি হাতের লেখা একদিনেই সুন্দর করতে চাও তাহলে বাঁদিকের ভিডিওটা দেখো। তাহলে তোমাদের সাথে ওই ভিডিওতেই দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।